আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব Bangladesh Institute of Governance and Management B I G M, Syed Mahbub Murshed Sarani, Agargaon, Sherebangla Nagar, Dhaka. আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা টোটালি ষাটটা পদ নিয়ে আজকে আমরা আলোচনা করব, আর ছয়টা পদ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন, প্রথম যে পদ প্রোগ্রাম কোঅর্ডিনেটর, এখানে একজন লোক নিবে এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে স্নাতকোত্তর পাশ হতে হবে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, প্রশিক্ষণ প্রতিষ্ঠান বা আন্তর্জাতিক সংস্থার উচ্চতর পদে আপনার আট থেকে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ডেপুটি প্রোগ্রাম ডিরেক্টর, এখানে একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতকোত্তর ডিগ্রি এবং প্রশিক্ষণ ব্যবস্থাপনা ও পর্যবেক্ষণ কাজে আট পাঁচ থেকে আট বছরের অভিজ্ঞতা এবং স্নাতক ডিগ্রি ক্ষেত্রে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অফিসার ফিনান্স পদে একজন লোক নিবে, এই পদে আবেদন করতে হলে আপনাকে ফিনান্স বা হিসাব বিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর degree C A C C C M A intern থাকা আবেদনকারীকে অগ্রাধিকার প্রদান করা হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং স্নাতক যারা পাশ করছেন তাদের ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা। এরপর এরপরে অফিসার অফিসার অ্যাডমিনিস্ট্রেশন একজন লোক নিবে এবং এই পদে আবেদন করতে হলে আপনাকে স্নাতকোত্তর পাশ অথবা এমবিএ ডিগ্রি এবং প্রশাসন মূল্যায়ন পরীক্ষণ কাজে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা এবং স্নাতক ডিগ্রিধারী ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অফিস বা ক্লাস অ্যাটেন্ডেন্ট দুজন লোক নেবে এবং ন্যূনতম এসএসসি পাশ হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন এই পদে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং ক্লিনার পদে একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো বিশেষ দ্রষ্টব্য কি লেখা আছে? প্রার্থীগণ সেপ এ প্রকল্প বা সেপ এর অনুরূপ সরকারি প্রকল্পে সমপর্যায় পদে চাকরি করার অভিজ্ঞতা থাকতে হবে। পদভিত্তিক কর্মবন্টন ও চাকরি সংক্রান্ত অন্যান্য তথ্যাদি যে ওয়েবসাইট দেওয়া আছে এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এবং আবেদন কিভাবে করবেন, আবেদন প্রক্রিয়াটা হলো আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্রের কপি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদের কপি, পরিচালক Bangladesh Institute of Governance and Management E তেত্রিশ, সৈয়দ মাহবুব মুর্শেদ সরণি, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা বারোশো সাত বরাবর আগামী তেইশে মে দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আবেদনকারীকে অবশ্যই খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে এবং কেবলমাত্র বাছাইকৃত যে প্রার্থীদেরকে তাদেরকে নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এই নিয়োগটা সম্পর্কে আপনার বিস্তারিত জেনে শুনে খোঁজ খবর নিয়ে বুঝে তারপরে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। আর এইরকম প্রতিদিন চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল এবং পেজটার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।